হ্যালো বন্ধুরা, কীরকম আছে সবাই? আশা করি ভালো আছে। PrasenjitTumpa short ভিডিওতে আপনাদের স্বাগত। তো আজকে রাতে বললাম কী গো, আলু শুদ্ধ ডিম শুদ্ধ ভাত খাবে? বলছে না না, পারলে আমার জন্য যদি হালকা পাতলা ঝোল করে দাও তাহলেই খাবো, তাছাড়া খাবো না। কী করবো, কর্তামশাই হুকুম করতে দিতে হবে। তো তার জন্য দেখো ডিমটা ভেজে তারপর হচ্ছে গিয়ে আমি এখন জিরে দিয়ে দিয়েছি। তারপরে জিরেটা ভাজা হওয়ার পরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি হালকা ভাজা হওয়ার পরে দিয়ে দেবো লঙ্কা কুচি। আর তেলটা এই কালো হওয়ার কারণ এটাই যে সকালে ইলিশ মাছ এনেছিলো, সেই ইলিশ মাছটা মাথা কেউ খায়নি, তো ইলিশ মাছের মাথাটা ভাজা হয়েছে, তার জন্য মানে তেলটা কালো হয়ে গেছে। আর এদিকে তো পেঁয়াজ ভাজা হয়ে গেছে, তো এখন দিয়ে দিচ্ছি আমি কাঁচা লঙ্কা চিরা। আর ডিম আলু একসাথে সিদ্ধ করে রেখেছিলাম, তার জন্য আর ডিম মানে আলু আর ভাজিনি। তো এখন পরে দিয়ে দিচ্ছি আলু সিদ্ধ করা। তো এখন আমি দিয়ে দিচ্ছি লবণ, তারপর হালকা করে ভেজে নিচ্ছি আবারও। হালকা ভেজে হওয়ার পরে তারপরে দিয়ে দিচ্ছি এখন আদা বাটা, রসুন বাটা, তারপরে দিয়ে দেবো মানে জিরে বাটা। তারপর ভালো করে ভাজবো। ভালো করে ভাজার পরে আবার হালকা করে দিয়ে দেবো এখন পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দেবো লবণ, হলুদ গুঁড়ো। লবণ তো দিয়েছি, সরি। তখন বললাম ইলিশ মাছের মাথা ভেজেছি, এই দেখো ইলিশ মাছের মাথা। আর এদিকে দেখো ভালো করে কষিয়ে নিচ্ছি। তারপরে দেখো কষানো হয়ে গেছে, তো এখন দিয়ে দিচ্ছি হালকা করে জল। জলটা একটু বেশি দিয়েছি, বলেছে হালকা পাতলা ঝোল, কিন্তু বাবাও ঝোল ভালো খায় আর তোমার দাদাও ঝোল ভালো খায়। আর এদিকে দেখো ভালো মতন জাল হয়ে গেছে, তো ডিমটা দিয়ে দিয়েছি। আর এদিকে হচ্ছে মিট মশলা দিয়ে দিলাম। তো ভালো করে আর একটু জ্বালাবো, জ্বালানোর পরে নামিয়ে নেব। তো দেখো হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। আর কীরকম লেগেছে ভিডিওটা কমেন্ট করে জানাবেন।